আসসালামু আলাইকুম, একটি নতুন ভিডিও হাজির হলাম। আসলে আজকে দেখেন, এটা হচ্ছে আমাদের পাশের একটি বিল, সেখানে বিভিন্ন ধরনের চারা রোপণ করছে, ধানের চারা, বোরো ধান থেকে শুরু করে কাটারিবু, বাইশ আর অন্যান্য সকল ধান চাষ করে। আর আসলে কৃষকরা খুবই কষ্ট করে এই ফসল ফলায়। দেখেন আমি দেখাচ্ছি, কীটনাশক ছিটাচ্ছে। এই ধানের চারা হচ্ছে কাটারিবু চাল, মানে খুবই সুন্দর চালটা। এই যে ধানের চারাটা রোপণ করা হয়েছে এটা কাটারিবু চাল, মানে চালটা খুবই সুস্বাদু খেতে। আপনি মানে এত স্বাদ এই চাউলটা, আপনারা যারা খাইছেন বুঝবেন। আর নাজির শাইল, এটা হচ্ছে নাজির শাইল, নাজির শাইল হ্যাঁ তারা রোপণ করেছে। আর দেখেন মানে এক একটা মানে গ্রামের যে দৃশ্যগুলো আসলে খুবই অসাধারণ। যারা গ্রামে বসবাস করেন তারা জানেন, আবার যারা দেশ দূরে প্রবাসে আছেন এবং শহরে বাস করেন তাদের জন্য আমি ভিডিও তৈরি করি এবং অবশ্যই আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। যে গ্রামীণ যে দৃশ্যগুলো আসলে খুবই অসাধারণ দৃশ্য। এখানে বিভিন্ন ধরনের ফসল ফলায়, মানে সব মিলে খুবই চমৎকার, না বললে নয়। আসলে আসছিলাম জমিনে কীটনাশক ছিটাচ্ছে, সেখানে আমি আসছি হেল্প করার জন্য। দেখেন এখান থেকে বিভিন্ন ঘাস নিয়ে যায় গরুর জন্য। গরু আসলে এখানে এই গাছটি খুবই পছন্দ করে। মানে গ্রামীণ পরিবেশটা খুবই অসাধারণ। হুম, আপনারা দেখেন এটা হচ্ছে নাজির শাইল। নাজির শাইল যে চাউলটা এটা অনেকে খুবই পছন্দ করেন। এই চারাটি হচ্ছে নাজির শাইলের চারা। দেখেন আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। অপার গ্রামের অপার সৌন্দর্য না দেখলে বিশ্বাস করবেন না। আসলে খুবই, যখন ভিডিও করতেছি আমি খুবই রৌদ্র, রৌদ্রের মধ্যে এই ভিডিও করতেছি, সে অনেক কষ্ট করে দেখেন। আর আমি সামনের যে দৃশ্যগুলা দেখানোর চেষ্টা করতেছি দেখেন। আর এখানে বিভিন্ন ধরনের, যেমন আমরা বক পাখি বলি, বক পাখি ধরার জন্য বিভিন্ন ধরনের ফাঁদ পাতে গ্রামে। এই দেখেন আমি দেখাবো কিভাবে ফাঁদ পাতা হয়। বক পাখি দেখার জন্য সাথে থাকুন। দেখেন এই যে গাছটা, আমরা পিড়িমুড়ি বললে হয় এই গাছটাকে। এই জায়গাটা আসলে খুবই ভয়ানক, এখানে রাত্রে কেউ আসতে পারে না। ওষুধ ছিটাইতেছে, এটা সার সার ছিটানো হচ্ছে জমিতে। আর দেখেন পরিবেশটা, জমির আগাছা পরিষ্কার করা হচ্ছে দেখেন। আর এই সেই বক, বক ধরার জন্য ফাঁদ পাতা হয় দেখেন। এখানে মাছ দিয়ে এখানে বক ধরে, দেখছেন কত সুন্দর সিস্টেমটা। এখানে বক, এটা কার আপনার? এটা কি কি লাগে না কি পাখি লাগে?
এটা বক লাগে, অখা লাগে, এরপরে হ্যাঁ, তারপরে মাছ ছড়িঙ্গি সব পাখি লাগে।
হ্যাঁ, বক আর ওহা। হ্যাঁ, মাছ চরিঙ্গেও লাগে না এখানে?
হ্যাঁ, মাছ ছড়িঙ্গিও লাগে।
না, ও সুন্দর।
হ্যাঁ,
দেখেন আসলে এখানে বক ও মানে ওহা বলে, আর মাছ ছড়িঙ্গি, সব ধরনের পাখি ইনশাল্লাহ এখান থেকে ধরে।
পাখি লাগে।
উনি ওনার সাথে কথা বললাম। দেখেন এখানে আরেকটা ফাঁদ পাতা হয়েছে, ওইখানে আরেকটা ফাঁদ পাতা হয়েছে। এই গ্রামের যে দৃশ্যগুলো আসলে খুবই অসাধারণ। আর এখান থেকে পাইপ নেওয়া হয়েছে, এখানে মনে হয় ড্রেজারের। দেখেন আগাছা, জমির আগাছা কিভাবে পরিষ্কার করা হচ্ছে। আর মানে সব মিলে গ্রামীণ যে পরিবেশটা আসলে খুবই অসাধারণ। আমি তুলে ধরার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে কিছু ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন গ্রামের যে পুকুর, কত সুন্দর পুকুর, পুকুর ভরা মাছ। যে এখানে সব ধরনেরই মাছ চাষ হয়, রুই, কার্ফু, কাতলা, ব্রিগেড, গাছ কাপ, কালিবাউস, পাঙ্গাস, মানে সব ধরনের মাছই পাবেন এই এই পুকুরে। এটা গ্রামের একটা ঐতিহ্য। হ্যাঁ, খুবই সুন্দর এবং অসাধারণ সব কিছু। আসলে গ্রামের যে দৃশ্যগুলা, এগুলা না দেখলে কেউ বিশ্বাস করবেন না। আর আমি যখন ভিডিও করতেছি খুবই রৌদ্র। দেখেন এখানে আবার কীটনাশক ছিটাচ্ছে ফসল ভালোর জন্য, ফসল ভালোর জন্য কীটনাশক কীটনাশক ছিটাচ্ছে।
তো আসলে সব মিলে কি বলবো, বিশ্বাস করার মতো না। পুকুরের গ্রামের যে দৃশ্যগুলা, পুকুর পাড় দিয়ে হাঁটা,
কীরকম সরকারি বাসছি
পুকুর পাড়ে বসে গল্প করা, দক্ষিণের বাতাস, মানে সব মিলে খুবই অসাধারণ, যেটা বলার মতো নয়। দেখেন, এটা বলা হয় জয়ন্তা। গ্রামে এগুলা কাজে লাগে আপনার বিভিন্ন রান্না বান্নার জন্য। খুবই খুবই সুন্দর এই দৃশ্যগুলা, যেন চোখ ফিরানো যায় না। দেখেন কত কষ্ট করে পুকুরের পাড় বাঁধতেছে, পুকুরের বাঁধ বাঁধা আসলে খুবই সুন্দর। আরে সব মিলে গ্রামের দৃশ্যগুলো খুব অসাধারণ। গ্রামের যে কৃষকরা খুবই কষ্ট করে ফসল ফলায়। আপনারা অবশ্যই পাশে থাকবেন। আমি চেষ্টা করবো ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। গ্রামীণ যে পরিবেশটি দেখেন, পুকুর, আর একটি পুকুর, খুব অসাধারণ পুকুর। কতই সুন্দর পুকুরের দৃশ্য, কত সুন্দর পুকুরে হাঁসগুলা সাঁতার কাটতেছে। মানে সব মিলে গ্রামের যে অপরূপ সৌন্দর্য না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। এখানে আসলে গ্রামের যে অপরূপ সৌন্দর্য, রাজহাঁসগুলো দেখতে কত সুন্দর, দেখার মতো। আর এই যে পাতি হাঁস, এগুলারে পাতি হাঁস বলা হয়। আর এইগুলার বলা হয় চীন হাঁস, চীন হাঁস। আর এই সেই ভবানীপুর রানীদিঘি, যার একটা ইতিহাস আছে। হ্যাঁ, বিশাল এক দিঘি, প্রায় একশো কাঠা জমির উপরে এই দিঘিটা নির্মাণ তৈরি, বিশাল এরিয়া। আসলে আমার ভিডিওতে কতটুকু দেখাচ্ছে আমি জানি না, কিন্তু আসলে এরিয়াটা বিশাল। দেখেন, এটা হচ্ছে ভবানীপুর রানী দিঘি। এক রানী ছিল এবং তার নামে এই দিঘির নামকরণ করা হয়েছে ভবানীপুর রানী দিঘি। এখানে প্রত্যেক বছর বছর এখানে মাছ চাষ করে এবং লিজে পুকুরটাকে দেওয়া হয়। অনেক টাকার বিনিময়ে এটা মানুষ লিজ নেয় এবং তিন বছর পর পর আবার নতুন করে এটা লিজ শুরু হয়, মানে ডাক হয়। যে বেশি নেয় ডাকে, যে ডাক ডাকে যে বেশি টাকা দেয় তাকে দেওয়া হয়। আসলে সব মিলিয়ে গ্রামের ঐতিহ্যটা খুবই অসাধারণ, হ্যাঁ, চমৎকার দৃশ্য। তো আমার ভিডিওটা আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।